Student and teacher funny conversation.
Sir sir আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? কি রে মফিজ, তোর আবার আজ কি হলো, হঠাৎ আমাকে প্রশ্ন করতে চাচ্ছিস? আচ্ছা, কি প্রশ্ন করবি কর। স্যার, একটা আস্ত হাতিকে কিভাবে ফ্রিজে রাখবেন বলেন তো? এটা তো ঠিক জানা নেই আমার। এ হে স্যার, এত সহজ জিনিস আপনি জানেন না? আগে ফ্রিজটাকে খুলবেন, তারপরে সাবধানে হাতিটাকে ঢোকাবেন, ব্যাস। স্যার, আরও একটা প্রশ্ন করি আপনাকে। আবার প্রশ্ন করবি? আচ্ছা, কি প্রশ্ন করবি কর। স্যার বলেন তো, একটা গাধাকে কিভাবে ফ্রিজে রাখবেন? এটা তো খুবই সহজ রে। প্রথমে ফ্রিজটাকে খুলবো, তারপরে সাবধানে গাধাটাকে রেখে দেবো, ব্যাস। হে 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 স্যার, এটাও পারলেন না। আগে হাতিটাকে ফ্রিজ থেকে বের করতে হবে তো, মনে নেই? আগে হাতিটাকে ফ্রিজে ঢোকানো হলো। ওহো, তাই তো। স্যার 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 আর একটা প্রশ্ন করি স্যার। আহা, আবার প্রশ্ন? আচ্ছা, কি প্রশ্ন করবি কর। জঙ্গলের সমস্ত পশু পাখি সিংহ মামার জন্মদিন খেতে গেছে, কিন্তু একজন ছাড়া। বলুন তো স্যার, সেই একজন কে? মনে হয় বাঘ, কারণ একজন আর একজনকে দেখতে পারে না। হ্যাঁ, এটা বাঘই হবে। হয়নি স্যার, উত্তরটা হবে গাধা, কারণ গাধা তো এখনো ফ্রিজের মধ্যেই আছে। আমার সাথে মজা করা, তাই না? আমার সাথে মজা করা, এত বড় সাহস তোর! না স্যার, না স্যার, একটা প্রশ্ন স্যার, একটা প্রশ্ন, শুধু আর একটা প্রশ্নই করব। আচ্ছা বল। জঙ্গলের মধ্যে একটা নদী আছে, সেই নদীতে অসংখ্য কুমির আছে। সেই নদীটা আপনাকে পার হতে হবে, কিভাবে পার হবেন বলুন তো স্যার? এটা কোনোভাবেই সম্ভব না, তবে হ্যাঁ, একটা বড় নৌকা দিয়ে নদীটা পার হওয়া যাবে। এটাও হয়নি স্যার, আপনি সহজেই সাঁতার কেটে নদীটা পার হতে পারবেন, কারণ কুমিরগুলো সিংহ মামার জন্মদিনে গেছে। হতচ্ছাড়া, আজ তোর জন্মদিন ভুলিয়ে দেব। তুই আমার সাথে মজা করছিস? দাঁড়া, তোর হচ্ছে আজকে, তোর একদিন কি আমার একদিন।